আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরাও আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠলাম, উঠে ফজর নামাজ পড়ে এখন ঘরের পর্দা টর্দাগুলো সরিয়ে দিব। দেখুন বাইরে আজকে খুব সুন্দর আবহাওয়া, বাইরে খুব ভালো আজকে। আজকে কুয়াশা একেবারেই ছিল না, মাশাল্লাহ কি সুন্দর আবহাওয়া। শীতের সকালে যদি কুয়াশা বেশি থাকে, ঠান্ডা বেশি থাকে, তাহলে তো একেবারে অবস্থা খুব খারাপ হয়ে যায়। বিশেষ করে আমার আর আমার মেয়েদের অবস্থাই একটু বেশি খারাপ হয়, কারণ আমার মেয়েদের শীত সহ্য হয় না। তাই রোদ উঠলেই আমরা খুব খুশিই থাকি। শীতের সকালের মিষ্টি রোদ গায়ে লাগতেই কেমন ভালো লাগে। তাই সকাল সকাল এসে মুরগিগুলো ছেড়ে দিলাম। মুরগিগুলো ছাড়তে চলে আসলাম। মুরগিগুলো ছেড়ে দিয়ে মুরগিগুলোকে গম দিলাম, মুরগিগুলো গম খাচ্ছে। এবার ঘর দরজাগুলো গুছিয়ে নিয়ে তারপর নাস্তা বানাতে যাব। নাস্তা বানাবো মেয়েদের জন্য, সবাই নাস্তা খাবো, তারপর রান্না করবো। এই তো এবার বিছানাটা গুছিয়ে নিলাম, ঘর দরজাগুলো গুছিয়ে নিলাম। আসলে ঘর দরজা গোছানো না থাকলে কাজ করতে তেমন ভালো লাগে না, তাই সকাল সকাল উঠে আগে ঘর দরজাগুলো গুছিয়ে নিই, তারপর সব কাজ করি। ঘর দরজা গোছানো থাকলে কাজ করতে মনে শান্তিও আসে। আজকে রান্না করবো গাছের থেকে নামানো লাউ শাক। লাউ শাক দিয়ে, বুট ডাল দিয়ে, মাছ দিয়ে রান্না করবো। চলুন আপনাদেরকে দেখাই কীভাবে আজকে রান্নাটা শুরু করলাম। শাকগুলোকে গামলায় ফেলে খুব ভালো করে 3-4 বার করে ধুয়ে নিলাম। লাউ শাক রান্না করার জন্য প্রথমে সিদ্ধ করে দিব নুন হলুদ দিয়ে। এই যে নুন দিয়ে দিলাম, সামান্য হলুদ দিয়ে দিলাম। লবণ আর হলুদ দিয়ে ডালটা যখন সিদ্ধ হয়ে আসবে তারপর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিব। নুন হলুদ দিয়ে চুলায় বসানো ডালগুলো বলক এসে গেছে। এই যে এখন দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, এবার রসুন দিয়ে দিলাম। মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মরিচের গুঁড়া একটু কম করে দিই, কারণ আমার মেয়েরা ঝাল কম পছন্দ করে, ওরা ঝাল বেশি খেতে পারে না, তো এই জন্য আমাদের তরকারি একটু মিষ্টি মিষ্টি হয়। এই তো আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, অনেকটাই সিদ্ধ হয়ে আসছে। এখন ডালের মধ্যে মাছ দিয়ে দিব। মাছগুলো আজকে কাঁচাই দিব। খুব ভালো করে সুন্দর করে ডালের সাথে একসাথে কষিয়ে তারপর রান্না করব। এভাবে রান্না করে একবার দেখেন আমার মতো। আমি তো মাঝে মাঝে এভাবে রান্না করে খাই, খুব মজা লাগে। আপনাদেরও আশা করি মজা লাগবে। এখানে তেল দিলাম না। এই তো মাছটাও কষিয়ে গেছে, সাথে ডালগুলোও সিদ্ধ হয়ে গেছে। এখন শাক দিয়ে দিব।
শাক মোটামুটি সিদ্ধ হয়ে আসছে, এখন একটু নারিকেল দিব। নারিকেল দিলে তরকারির ঝোলটা একটু ঘন হবে আর তরকারির স্বাদও অনেক গুণ বেড়ে যাবে। নারিকেলটা ফ্রিজে রাখা ছিল, ব্লেন্ড করে ফ্রিজে রেখে দিছি। এখন এই তো তরকারি দিয়ে দিছি, একটু পরেই গলে যাবে। শাক হয়ে গেছে, এখন ধনেপাতা দিব। ধনেপাতা দিয়ে নামিয়ে ফেলবো। তারপর বাগার দিয়ে দিব, রসুন দিয়ে বাগার দিয়ে দিব, তেল দিয়ে। ধনেপাতা দিয়ে এবার তরকারিটাকে একটু নাড়িয়ে নিচ্ছি, এবার তো নামিয়ে ফেলবো। তরকারি আমার হয়ে গেছে, বাগার তৈরি। এখন সুন্দর করে বাগারটা দিয়ে দিব। বাগারের মধ্যে একটু শুকনো মরিচ দিলাম। শুকনো মরিচ দিলে বাগারের ঘ্রাণটা একটু সুন্দর আসে। এবার বাগারটাকে সুন্দর করে নেড়ে চেড়ে তরকারির সাথে মিশিয়ে দিব। শেষ, আজকের মতো রান্না শেষ। এবার একটু পরে খাওয়া খাবো। আজান দিয়ে দিছে, এখন ভাত নিয়ে নিছি, খাওয়ার পালা। ভাতের সাথে তরকারি নিয়ে নিলাম। এখন আস্তে আস্তে খেয়ে নিব, খাওয়া শেষ করে তারপরে আবার দেখা হবে আপনাদের সাথে। শীতের দিন খুব তাড়াতাড়ি বিকেল হয়ে যায়, বেলা খুব ছোট। এই তো দেখেন সন্ধ্যা হয়ে আসছে প্রায়। এখন আমরা ঘরে চলে যাব বিকালে। এই যে ছোটো কয়েকটা মুরগির বাচ্চা আছে, এগুলো ধরে খোপের ভিতর ঢুকাই। ছাদে কিছু গাছ আছে, এগুলোর মধ্যে পানি দিয়ে তারপর আমরা চলে যাব, নিচে চলে যাব। আজকে আমাদের ব্লগটা কেমন লাগছে সবাই জানাবেন প্লিজ, আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।